চার মাস ধরে বেতন না পাওয়ায় এমএসভিপি দফতরের সামনে বিক্ষোভ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা কর্মীদের। চার মাস ধরে বেতন না পাওয়ায় এমএসভিপি দফতরের সামনে বিক্ষোভ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা কর্মীদের। এদিন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায়ের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় নিরাপত্তা কর্মীরা। তাদের অভিযোগ, দীর্ঘ চার মাস ধরে বেতন না পাওয়ায় তারা সকলে একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। কিন্তু আজ তাদের এই পরিষেবাকে সচল রেখেই বিক্ষোভ। যদি তাদের মাসিক বেতনের কোনো সুরাহা না হয় তাহলে আগামীতে তারা কর্মবিরতি রাখবেন বলে জানান নিরাপত্তা কর্মীরা। এদিন এই বিষয়ে এমএসভিপি সৌরদীপ রায় জানান, আমি তিন সপ্তাহ আগে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের দায়িত্ব নিয়েছি। নিরাপত্তা কর্মীদের বেতন নিয়ে দীর্ঘদিনের সমস্যা ছিল। আমার আগে যিনি দায়িত্বে ছিলেন তিনি কিছু কর্মীদের নিয়োগ করেছেন সরকারি নিয়ম বহির্ভূত করে। তার জেরে এখন আমাকে সমস্যায় পড়তে হচ্ছে। আমি তাদের সমস্যার কথা চিন্তা করে অর্থ দপ্তরের কাছে আবেদন করেছি। কিছুদিনের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি আমাদের প্রিন্সিপাল স্যারকে বিষয়টা জানিয়েছি। আমাদের হাসপাতালে কাজ করবে, বেতন পাবে না, এটাও দুঃখজনক ব্যাপার। তাই আমি দ্রুত চেষ্টা করছি তারা যেন বেতন খুব শীঘ্রই পেয়ে যায় বলে জানান তিনি।
আজকে আমরা আজকে দীর্ঘদিন ধরে কাজ করছি, আজকে চার পাঁচ থেকে মাস থেকে বেতন নেই আমাদের, তা আমরা কীভাবে চলবো? একটা পুজো আসছে, তাই না? বাচ্চা কাচ্চা আসছে বাড়িতে, না? আমাদের বেতন নাই, কিচ্ছু নাই, আমরা কী করে চলবো? বেতনটা হোক, আমরা এটাই চাই, তাই না? একজন গেটের ছেলেরা আছে, সবাই আছে, সবারই বেতন নাই আমাদের।
এবং কতজন কর্মী রয়েছেন আপনারা?
কতজন কমলি আর আমার ফিফটি সেভেন আমাদের, কারোরই বেতন নেই আমাদের।
কারোর মাইনে হচ্ছে না।
এই বেতন ছাড়া আজকে চার পাঁচ মাস থেকে আমরা কাজ করছি। আমরা বেতনটা হোক, আমরা এটাই চাচ্ছি যে আমাদের বেতনটা হোক। বেতন না হলে কি আমাদের কাজটা কি মন থাকে? ভালো লাগে না যে কাজটা করি আমরা, তাই না? হ্যাঁ, সামনে পুজো, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সবারই বাচ্চা কাচ্চা আছে, সবারই সংসার আছে, তাই না? এটা দিয়ে অনেকের সংসারও চলছে। এমন না যে আমাদের এক্সট্রা কামাই আছে, কোনো কামাইও নেই আমাদেরকে, না? একজন বাইক বাইকে আসে, তেল ভরে আসে, এবং টোটোতে আসি আমরা, ভাড়া লাগে আমাদেরকে, তাই না? আমার নাম রিঙ্কু পাল।
আমাদের চার মাস থেকে বেতন হচ্ছে না। আমরা স্যারের এখানে এর আগেও আসছি, এর আগে আমরা আন্দোলন দিয়েছি, এর আগে সবাইকে জানানো হয়েছে। ওনারা এখানে আসলেই বলে যে কাগজ এখানে পাঠাচ্ছি, স্বাস্থ্য ভবনে পাঠাচ্ছি, এই টেবিলে যাচ্ছে, ওই টেবিলে যাচ্ছে, কিন্তু কাগজ দিয়ে আমরা কী করবো? আমরা তো এখানে কাজ করছি, যে কাজ করছি সে মূল্যটাই পাচ্ছি না। যে এতদিন চার মাস থেকে সামনে দুর্গাপূজা, বাড়ির অবস্থা খুব মানে মুদিখানায় এত টাকা বাকি হয়েছে দিতে পারছি না, আমাদের দোকান বাকি বন্ধ হয়ে গেছে, চলাফেরা বন্ধ হয়ে গেছে। এভাবে ডিউটি আসবো, কত দূর থেকে আসতে হয়, গাড়ি ভাড়া কত টাকা লাগে, এই টাকাগুলো কোথায় পাবো? আমাদের মাসের মাইনে, এক মাসের মাইনে করে টাকা দিচ্ছে না, চার মাস থেকে আটকে রেখেছে। এনার কাছে আসলে ইনি বলে যে আমরা কাগজ এখানে পাঠাচ্ছি, শুধু আমাদের কাগজ দেখায়। আমরা কাগজ দেখে কী করবো? আমরা তো কাগজ দেখতে পারি না, কাগজ দেখতে পারলে তো আমরা অন্য জায়গায় থাকতাম।
এই
হ্যাঁ, দীর্ঘদিন থেকে আমাদের মোটামুটি বছর বছরখানেক থেকে এই সমস্যায় আমরা ভুগছি আর কি। আমাদের মাইনেটা ঠিক মতো হচ্ছে না, কত অথচ কাজ করেই যাচ্ছি আমরা। আমাদের অর্ডার দেওয়া হচ্ছে এটা করো সেটা করো, কিন্তু মাইনে চাইতে গেলে আমাদের মাইনেটা বন্ধ হয়ে যায়।
এখন কি চাচ্ছেন আজকে?
আমরা আমরা চাচ্ছি যে আমাদের মাইনেটা ক্লিয়ার করা হোক।
আজকে কি করলেন?
আজকে স্যারের সঙ্গে কথা বলতে আসছি, একই একই পরিস্থিতি চলছে। স্যার আশ্বাস দিয়েছে আমরা আপনাদের পরে দেখছি, আমাদের কন্ডাক্টর আছে তাকে ডেকে নিয়েছে, তারা আসবে, এসে আমাদের সঙ্গে আবার কথা বলবে। এখনও আমাদের ফাইনাল রিপোর্টটা হয়নি, কিন্তু আমরা আজকে যতক্ষণ না এখান থেকে আমরা আমাদের সুরাটা পাচ্ছি যে মাইনেটা কবে হচ্ছে, আমরা এই আন্দোলন এই এখানটায় আমরা আজকে স্যারের সঙ্গে এটা বলেই আমরা যাবো আর কি। কর্মবিরতি বিরতি রাখিনি, কিন্তু আমাদের এই আজকে যদি আমাদের মাইনের কথাটা সম্পূর্ণ না হয় এরপরে আমরা কর্মবিরতি রাখব। আমার নাম পাপন বর্মন। আজকে পরিষেবা চলছে, আমাদের পরিষেবা একজন করে গেটে আছে, আমরা এখানে আসছে স্যারের সঙ্গে, সবাই আসেনি, আমরা কথা বলার জন্য আসলাম যে কথাটা বলে কি বলে স্যার দেখি। সামনে এত বড় একটা দুর্গাপুজো, আমাদের চার মাস থেকে বেতন নেই, অথচ সব সব থেকে মেন প্রবলেম হচ্ছে যে সব জায়গায় যত হসপিটাল আছে সব জায়গায় বেতন হচ্ছে, খালি শুধু এমজেএনের যে সিকিউরিটি গার্ড তাদের বেতন হচ্ছে। আমার নাম পাপন বর্মন।
তাদের দাবি চার পাঁচ মাস থেকে তারা মায়না পাচ্ছেন না।
হ্যাঁ,
তারা যদি আজকে না মায়না পায় তারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবে বলছেন, কি বিষয় রয়েছে? কি
আমি মোটামুটি তিন সপ্তাহ চার্জ হ্যান্ডওভার নিয়েছি। এই সমস্যা আমি শুনেছি অনেক, মানে প্রায় কিছু বছরের আর কি। আমার যিনি পূর্বতন এমএসভিপি স্যার ছিলেন, তো ওনার আমল থেকেই ব্যাপারটা চলে আসছে আর কি। উনি কিছু গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে, মানে হায়ার অথরিটি পারমিশন ছাড়াই এদেরকে অনুমোদন দিয়ে গেছেন, যার ফলে এই সমস্যাটা। এটা আজকের নয়। এবং আমি অর্থ দপ্তরকে এটা চিঠি করেছি এবং খুব তাড়াতাড়ি পারমিশন চলে আসবে, আমি ওটা ওরা ওটা টাকা পেয়ে যাবে। মানে এখন জায়গাটা স্বাস্থ্য ভবনে থেকে পারমিশন, মানে অর্থ দপ্তর থেকে মানে অনুমোদন এলেই আমরা এখান থেকে পেমেন্ট হয়ে যাবে।
তারা বলছেন পুজোর আগে যদি তাদের টাকাটা
পুজোর আগে আশা করছি ওরা পেয়ে যাবেন। কিন্তু আমি একটা জিনিসই জাস্ট মানে বলতে চাইছি, এটা কিন্তু অনেক আগে থেকেই জিনিসটা চলে আসছে, এটা আজকের নয়।
এখনকার নিয়ম।
আমি তিন সপ্তাহ হয়েছে এখানে চার্জ হ্যান্ডওভার নিয়েছি। আমার যিনি পূর্ব আগের যিনি স্যার ছিলেন এখানে, তো সমস্যা কিন্তু সেখান থেকেই শুরু হয়েছে আর কি। এবং তিনি গভর্নমেন্ট অর্ডারকে ভায়োলেট করে এবং প্রিন্সিপালের অনু অনুমোদন ছাড়া এবং ওনাদেরকে অবৈধভাবে বা সেটা আমি বলতে পারবো না, অনুমোদন দিয়ে গেছেন, যার ফলে এই সমস্যাটা। এবং বারবার করে ওরা আমার কাছে আসছে, আমার কাজেরও এটা খুবই অসুবিধা হচ্ছে আর কি। কারণ আমার তো মানে প্রচুর বিভিন্ন রকমের পুরো আমাকে এত বড় একটা হাসপাতাল সামলাতে হয়, এবার সিকিউরিটি যদি মাইনে পাবে, এটা একটা খুব দুঃখের বিষয়। তো আমি অর্থ দপ্তরের সাথে কথা বলেছি, আমাদের প্রিন্সিপাল স্যারের সাথেও কথা বলেছি, উনি ওটা ই ই ফাইলটা স্বাস্থ্য দপ্তরে আছে, ওখান থেকে অনুমোদন অনুমোদন চলে এলেই আমরা মানে খুব তাড়াতাড়ি আমরা মানে যেদিনকে সঙ্গে সঙ্গে আমরা পেমেন্টটা করে দেবো।
তাহলে কি নিয়ম মাফিক তাহলে কি কাগজপত্র পাঠানো হয়েছে?
এবারে একটা যেহেতু এটা একটা সরকারি সংস্থা, আমার তো হাতে ব্যাপারটা নেই, এটা একটা সরকারি ই ফাইলটা আমরা আমি যেদিনকে জয়েন করেছি সেদিনকে আমি ই ফাইলটা পাঠিয়ে দিয়েছি। এবারে অবশ্যই পুজো আগে পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু মানে এরকম আরও অনেক কিছুই পেন্ডিং হয়ে আছে ফাইল, মানে যে যার জন্য আমাকে কাজে কাজে এখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আর কি।
মানে আশা করা যাচ্ছে পুজোর আগে পেয়ে যাবেন।